আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। যদিও অসুস্থ আছি, তবুও আসলে আল্লাহর রহমতে যা রেখেছে তা কিন্তু ভালোই রেখেছে। এর চেয়েও অনেকে অনেক বেশি অসুস্থ আছে। তো আমি যে পজিশনে আছি তাতে আলহামদুলিল্লাহ। আজকে অনেক দিন পরে একটা ভিডিও শেয়ার করছি আপনাদের মাঝে। আজকে ভিডিওটা শেয়ার করব হচ্ছে সোহাগ ভাইয়ের বাগান বাড়ি। এটাকে কি বলবো, একটা ছোট্ট, মানে ছোট্ট না, ছাদটা আছে মোটামুটি বড় ছোট মিলায়, কিন্তু এই ছাদে এমন কোনো একটা জিনিস নেই যেটা খুঁজে পাওয়া যাবে না। সব কিছুই করেছে। এই যে আখ গাছ এখানে লাগিয়েছে সোহাগ ভাইয়া। আর সোহাগ ভাইয়ের ছাদে সব কিছুই আছে প্রয়োজনীয়, বাসার রান্না করতে যা লাগে সবজি থেকে শুরু করে মশলাপাতিও উনি চাষ করেছেন। তো সোহাগ ভাইয়ের ছোট্ট এই বাগানটা আসেন আমরা সবাই মিলে ভিজিট করি। ওই যে এখানে দেখেন সিম গাছ লাগিয়েছেন, তারপর হচ্ছে এখানে হলুদ গাছও আছে, কয়েকটা টবে হলুদ গাছও লাগিয়েছেন, তারপর হচ্ছে করলা গাছ, বেগুন গাছ, সব কিছুই আছে মাশাআল্লাহ।
আমরি।
তো সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে ছোট ছোট ইয়েতে মরিচ গাছ লাগিয়েছেন, তারপর হচ্ছে আরও আছে আদা রসুন থেকে শুরু করে, মানে কি বলবো কি নেই এখানে, সব কিছুই আছে। এই যে এখানে রসুন গাছ, পেঁয়াজ গাছ, তারপর হচ্ছে আদার গাছ, কয়েক জায়গায় বেশি বেশি সিম গাছ লাগিয়েছে। তারপর মানে সব কিছু ইউজ করেছে। যেখানে একটা ট্রাঙ্ক পুরনো, তারপর বোতলের ইয়েগুলো অর্ধেকগুলো কেটে কেটে সব কিছুই যা আছে যেমন ওগুলো ইউজ হয়েছে, সাথে কিন্তু বাড়ির যে একটা সবজির চাহিদা সেটাও পূরণ হয়েছে। আর আমার কণ্ঠটা একটু খারাপ লাগতে পারে, যেহেতু সকালবেলা ভয়েস দিচ্ছি, সেই কারণে ভয়েসটা একটু কর্কশ লাগতে পারে। আর এখানে দেখেন ভাইয়ের বাসাটা তো আমার খুব ভালো লেগেছে। আর সাইডটা যেহেতু ফাঁকা, আলো বাতাস সব কিছুই ভালো পায়, আর ছাদেও ভালো পরিমাণে রোদ আসে, যার কারণে সবজি সব কিছুই ভালো হবে। তো এখানে কিন্তু ফুল গাছও আছে, শুধু যে সবজি তা না, টমেটো গাছ আছে, তারপর ক্যাকটাস, আরও কিছু ফুল আছে যেগুলোর নাম আমার জানা নেই। ভাইয়ের বাসায় যেমন ফল ফুল সব কিছু দিয়েই ভরা, মানে অনেক কিছুই কিনে খেতে হয় না। তো এটা ভাইয়ের বাসার ভিতর। এখানে আমার হাজব্যান্ড আর মেধা বসেছিল, তো ওদের কাছে আমি একটু চলে আসলাম। আমি একাই ছাদে চলে গিয়েছিলাম, পরে কিন্তু ওরাও যাবে, সেটা দেখতে পারবেন, তো সেটাও শেয়ার করব। আর এই যে দেখেন বারান্দার সামনে এখানেও কিছু গাছ লাগিয়েছে। মানে ভাইয়া এমন একটা গাছপ্রেমী মানুষ দেখে মনে হলো যে যেখানেই পেরেছেন সব জায়গাতেই কিন্তু গাছ লাগিয়েছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।